কতিপয় ঘুষখোর ট্রাফিক পুলিশের চাঁদাবাজির কারণে ঝালকাঠি পেট্রোল পাম্প মোড়ের ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত ছয়, একজনের অবস্থা আশঙ্কাজনক।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
কতিপয় ঘুষখোর ট্রাফিক পুলিশের চাঁদাবাজির কারণে ঝালকাঠি পেট্রোল পাম্প মোড়ের ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত ছয়, একজনের অবস্থা আশঙ্কাজনক। দৈনিক যায়যায় বেলা, শফিকুল ইসলাম হিরো, ঝালকাঠি। আজ বিকাল পাঁচটার সময় পেট্রোল পাম্প মোড়ের ট্রাফিক পুলিশের অসাবধানতার কারণে ট্রাক মাহিন্দ্রা অটোরিকশার সংঘর্ষে গুরুতর আহত ছয় যাত্রী। আহত যাত্রীরা হলেন কাঠালিয়া উপজেলার আওরাবুনিয়া ইউনিয়নের বাবুলের স্ত্রী লাকি আক্তার, ধানসিঁড়ি ইউনিয়নের চরভাটার কান্দা গ্রামের মোহাম্মদ শাহ আলম মাঝির ছেলে সজল মাঝি, ঝালকাঠি জেলা শহরের কৃষ্ণকাঠি গ্রামের মোহাম্মদ শুক্কুর আলীর ছেলে মোহাম্মদ চুন্নু হাসান, নলছিটি উপজেলার প্রতাপ গ্রামের মোহাম্মদ কবির হাওলাদারের মেয়ে স্কুল ছাত্রী মার্জিয়া আক্তার ও তার বোন কাকলি আক্তার, কাঠালিয়া উপজেলার আবুল কালামের স্ত্রী রিনা বেগম সহ ছয়জন গুরুতর আহত হয়েছেন। স্থানীয় লোকজন ও থানা পুলিশের সহযোগিতায় আহতদেরকে উদ্ধার করে ঝালকাঠি সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদের মধ্যে লাকি আক্তার বেশি গুরুতর অবস্থায় থাকায় ঝালকাঠি হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। স্থানীয় পথচারী সহ উল্লেখযোগ্য একাধিক ব্যক্তিরা দৈনিক যায়যায় বেলার প্রতিবেদককে জানিয়েছেন, ট্রাফিক পুলিশের চাঁদাবাজির কারণে এ দুর্ঘটনার শিকার হয়েছে।
বলো, এখানে যারা ট্রাফিকের দায়িত্বে থাকে তাদের কারণে তারা কি করে, মূল সমস্যাটা কি করে?
পুলিশের কারণে হয়েছে বেটা। হ্যাঁ, ট্রাফিক কারণেই তো হয়। যা জোর জুলুম মারি ধরে একটা লাশের গাড়ি হ্যাঁ ধরছে, লাশের গাড়িতে আমি ধরি উঠেছি।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এই তো পুলিশের কারণেই তো হয় সব।
সকালে বিকেলে অবৈধ ট্রলি, ট্রাক, বাস, পিকআপ সহ বিভিন্ন গাড়ি থেকে চাঁদাবাজি করে আসছেন ট্রাফিক পুলিশ। মামলা না দিয়ে টাকার বিনিময়ে রফাদফা করে অবৈধ গাড়ি ছেড়ে দিচ্ছেন কতিপয় ট্রাফিক পুলিশ। উক্ত বিষয়ে ট্রাফিক বিভাগের উপরাষ্ট্র কর্মকর্তাগণের নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন সচেতন মহল। তারা আরও জানিয়েছেন, কতিপয় ঘুষখোর ট্রাফিক পুলিশের কারণে জেলা ট্রাফিক পুলিশের সুনাম নষ্ট হতে চলেছে। ঝালকাঠি পেট্রোল পাম্প মোড়ে প্রত্যেকদিন কতিপয় ট্রাফিক পুলিশের চাঁদাবাজি চলমান রয়েছে। উক্ত বিষয়ে ঝালকাঠি জেলা প্রশাসক মহোদয়ের সুদৃষ্টি কামনা করছেন পাম্পের মোড়ে থাকা একাধিক উল্লেখযোগ্য সচেতন মহল। তথ্য দিন, সত্যকে তুলে ধরার চেষ্টা করব। দৈনিক যায়যায় বেলা।